জয়গুরু। আচার্যদেবের কাছে প্রশ্ন করা হচ্ছে, আমরা কি ঠাকুরের মানুষ? সেটা কেমন করে বুঝব? এর উত্তরে আচার্যদেব বললেন, দেখতে হয় যখন আমি একা থাকি তখনও কি ঠাকুরের পছন্দ মতো আচরণ করি? নিজের পরীক্ষক আমি নিজে। যদি নিজেকে সবসময় পরীক্ষায় ফেলতে পারি, নিজেকে সহজেই ত্রুটিমুক্ত রাখতে পারবো। সত্যি তো কথাটা চিন্তা করার বিষয়। আমরা যখন অনেকের সাথে থাকি তখন এক আচরণ করি, আমার চলাফেরা, চালচলন, কথাবার্তা, আচার ব্যবহার, পোশাক সব সুন্দর রাখার চেষ্টা করি, যাতে কেউ আমাকে খারাপ না পায়। কিন্তু ঠিক ওই আমি যখন একা থাকি বা পরিবারের সাথে থাকি বা কোনো ব্যক্তিগত সম্পর্কে থাকি, তখন আমার আচরণ, কথাবার্তা, চলাফেরা কি একই রকমের ঠাকুর যেভাবে ভালোবাসেন তেমনই হয়? এই প্রশ্নটা যখন করতে থাকব তখনই আমার ভেতরের খুঁত খুঁজে পেতে থাকব। সাধারণত আমরা ডুয়েল পার্সোনালিটির হয়ে থাকি, সমষ্টির মধ্যে অন্যরকম, আবার একা আরেক রকম। তাই যদি না হতো তাহলে আমি আমার আচরণ দিয়ে কাউকে দুঃখ দিতে পারতাম না। আমি নিজে আমার পরীক্ষা নিতে জানি না। পরমপূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বলছেন, আমরা যেন নিজের পরীক্ষক নিজেই হতে পারি, তবেই আমি ঠাকুরের মানুষ হয়ে উঠতে পারবো। না হলে ডুয়েল পার্সোনালিটি বেশি দিন ধরে রাখা যায় না। তাতে আমার মন মুখ এক থাকে না। আমি ধীরে ধীরে ইষ্ট থেকে দূরে সরে আসতে পারি। তাই প্রত্যেক সময় আমি ঠাকুরমুখী কিনা জিজ্ঞেস করে করে পা ফেলাই আমার জন্য মঙ্গল। আর যা আমার ঠাকুর ভালোবাসেন না, তা থেকে আমি যত দূরে থাকব ততই মঙ্গল। বিষয়টা অনেক কঠিন, এত সহজে কি নিজের দোষ ত্রুটি ধরা যায়? কিন্তু ঠাকুরের হতে গেলে নিজেকে নিজের পরীক্ষক সেজে দেখতেই হবে। শুধু দেখা নয়, খুঁত খুঁজে পেলে তা নিখুঁত করতে লেগে পড়তে হবে, অহংকারকে দূরে সরিয়ে দিয়ে। তবেই তিনি প্রীত হবেন।